আপনারা জানেন যে যে কোনো মিউজিয়াম করতে গেলে ইট টেক্স লড অফ টাইম আমরা সময়ের বিপরীতে দৌড়াচ্ছি পাঁচ আগস্ট এটার এক ধরনের একটা আনুষ্ঠানিক উদ্বোধন হবে তবে দর্শনার্থীদের ভিজিটের জন্য ওপেন করা হবে কি না এটা নিশ্চিত না আমার ধারণা এটা আরও সময় লাগবে কারণ প্রচুর কাজ বাকি আর কি কি থাকবে এর মধ্যে এটা ডিটেলটা আমরা এখন বলতে চাই এই কারণে যে যাতে আপনারা যখন এখানে আসবেন ভিজিট করতে ইউ স্টিল হ্যাভ দ্যাট সারপ্রাইজ অ্যান্ড আপনারা ডিসকভার করতে পারেন তবে ফিলসফিটা বলতে পারি আমরা ফিলসফিটা হবে এটা যে আপনি যখন গণ এই জুলাই জাদুঘরে ভিজিট করবেন তখন আপনি জুলাই এবং কেন জুলাই হল ষোলো বছরে আওয়ামী লীগের দুঃশাসন কী কী হয়েছিল তার দার্নিক প্রমাণ অডিভিশিয়াল প্রমাণ এবং আপনারা জানেন যে মডার্ন ডে মিউজিয়াম কিন্তু এখন এক্সপিরিয়েন্সিয়াল হয়ে উঠছে ফলে এইটা যেন একটা এক্সপিরিয়েন্সিয়াল মিউজিয়াম হয়ে ওঠে এটার জন্য আমরা যত রকমের টুল আছে জাস্ট ফটোগ্রাফ ডকুমেন্ট এবং অডিও ভিডিও না এর বাইরেও আরও অনেক টুল আছে যেগুলো আমরা ব্যবহার করছি এইটা হয়তো আমরা যখন মানে দর্শনার্থীদের জন্য ওপেন করবো তখন বলতে পারবো যে কিন্তু কাজ চলছে সারাদিন রাত আজকে আস আসলে আমাদের মেজর ইভেন্ট কিক অফ হচ্ছে এবং সেটা হচ্ছে জুলাই উইমেন্স ডের মাধ্যমে এবং এটা একটা সিগনিফিকেন্স আমরা সবাই জানি যে কেন জুলাই উইমেন্স ডে মধ্য দিয়ে আমরা আমাদের ফিজিক্যাল ইভেন্ট কিক অফ করলাম আপনারা সবাই জানেন যে দু হাজার চব্বিশের চোদ্দ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা হল ভেঙে রাস্তায় বেরোয় আসে এবং ফ্যাসিস সরকারের একটা খুবই প্রিয় ন্যারেটিভকে তারা ভেঙে দেয় এবং এটা শুধু ঢাকা ইউনিভার্সিটিতে হয়েছে তাই না আরও অনেকগুলো ইউনিভার্সিটিতে হয়েছে সেখানেও এগুলো তারা উদযাপন করছে আজকে সো ওই মেয়েদের যে কন্ট্রিবিউশন এইটাকে স্যালুট করার জন্যে আসলে আমরা আমাদের ফিজিক্যাল ইভেন্টটা জুলাই উনিশের মধ্যে মধ্য দিয়ে শুরু করা আমি এখানে একটু কোট করতে চাই মানে আমরা আমি নিজে চাইলে অনেক কী বলে দার্শনিক লাইন বানাতে পারতাম কিন্তু আমি মনে করি যে জুলাইতে যে মেয়েরা আন্দোলন করেছিলো তাদের একজনের একটা লেখা আমি ধার করতে চাই সেটা ধার করে বলতে চাই আমি মনে করি ওর ওই লাইনটার মধ্যেই এই চোদ্দ তারিখের স্পিরিটটা আছে এ নিশ্চয় পরে একটা মেয়ে ওর নাম নাফসিন আজকে সকালে দেখলাম যে ও আমাদের জুলাই ইভেন্টটা শেয়ার করে একটা কথা লিখেছে ইংরেজিতে যার বাংলা অর্থ দাঁড়ায় হচ্ছে এরকম যে চোদ্দোই জুলাই রাতে একজন আমাদেরকে স্তব্ধ করে দিতে চেয়েছিল আর তারপর থেকে আমরাই হয়ে উঠলাম জুলাইয়ের কণ্ঠস্বর এবং আমার মনে হয় যে এই পুরো জুলাই আন্দোলনে মেয়েদের ভূমিকাকে এর চেয়ে সুন্দর এক লাইনে সামাপ করা আর যায় কিনা আমি জানি না তো সেইটাকে আমরা কুমে করব আজকে সেন্ট্রালি শহীদ মিনারে আর যেটা বললাম যে দেশে বিভিন্ন ইউনিভার্সিটিতে এই অনুষ্ঠানটা হচ্ছে তো শহীদ মিনারে যে এই অনুষ্ঠানটা হবে এটাও কিন্তু বাই দ্য জুলাই ওমেন ফর জুলাই ওমেন অ্যান্ড ম্যান অ্যান্ড অফ জুলাই ওমেন এই প্রোগ্রামটার যে পরিকল্পনা হয়েছে সেই পরিকল্পনার সঙ্গে জুলাই আন্দোলনের সরাসরি যারা জড়িত ছিল যে মেয়েরা তারাই এটা পরিকল্পনায় অংশ নিয়েছে একই সঙ্গে কারা কারা স্মৃতিচারণ করবে এটা বাছাই তারা করেছে একই সঙ্গে এই অনুষ্ঠানে কোনো প্রফেশনাল হোস্ট থাকছে না যে তিনজন হোস্ট থাকছেন তিনজনই জুলাই আন্দোলনে সরাসরি জড়িত একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন প্রাইভেট ইউনিভার্সিটির এবং একজন কলেজের মানে স্নাতক পর্যায়ের সরকারি কলেজের এটা আমি মনে করি একটা সিগনিফিকেন্ট দিক যে সবাইকে নিয়ে সবাই মিলে আজকে শহীদ মিনারে উৎসবটা হবে সন্ধ্যা ছটা থেকে সেখানে শুরু হবে সঙ্গীতের মধ্যে দিয়ে এরপরে ডকুমেন্টারি দেখানো হবে দিনটা একটা হচ্ছে জুলাই উইমেন বানিয়েছে অ্যানাদার জুলাই উইমেন রাখানো শীর্ণ হওয়ার এছাড়া দেখানো হবে ইউ ফেল টু কিল আবরার ফাহাদ একটা ডকুমেন্টারি এবং আরেকটা হচ্ছে জুলাই বিশাদ সিন্ধু এই তিনটা ডকুমেন্ট্রির পাশাপাশি ওখানে গান করবেন আপনারা জানেন সায়ান এলেটা করিম পারশা আর ব্যান্ডগুলোর মধ্যে থেকে থাকছে হচ্ছে এফ মাইনর সমগীত এবং রেবেল নাম একটা ব্যান্ড আছে আমি মধ্যে আরেকটা ব্যান্ডের নাম ভুলে গেলাম ইলাল ও ইলা রাইট আমি ইল বলে গেছি সো এখানেও দেখেন পারফরমেন্স যারা করছে তারা প্রত্যেকে আসলে ফিমেল এর বাইরে আমরা আজকের একটা মেজর প্রোগ্রাম নিয়ে কথা বলতে চাই আপনারা জানেন যে ও এলিটা করিম আমি এলিটার নামটা ভুলে গেছি সরি স্মৃতি থেকে বলতে গেলে যেটা হয় এলিটা করিমও আজকে শহীদ মেনেরা আছে আর এছাড়া আমাদের আরেকটা মেজর প্রোগ্রাম হচ্ছে আজকে নারায়ণগঞ্জে আপনারা জানেন যে এক তারিখে যখন আমরা প্রোগ্রাম ডিক্লেয়ার করেছি সেখানে বলা হয়েছিল যে দেশের চৌষট্টিটা জেলায় জুলাই স্মৃতিস্তম্ভ স্থাপন করা হবে এটা স্থাপনের কাজ আজকে থেকে শুরু হলো নারায়ণগঞ্জের মধ্য দিয়ে সেখানে আমাদের পাঁচজন উপদেষ্টা যাচ্ছেন আসিফ নজরুল রিজওয়ানা হাসান আদিল রহমান খান শুভ্র সিয়ার আবরার এবং আসিফ মাহমুদ এই পাঁচজন উপদেষ্টা ওখানে যাওয়াটা একটা বার্তা দেয় যে এটা আসলে আমাদের জন্য খুব সিরিয়াস কাজ এবং আমরা বিশ্বাস করি নারায়ণগঞ্জে যেটা শুরু হলো চার আগস্টের মধ্যে সারা এই স্মৃতিস্তম্ভের কাজ শেষ হবে এবং এই স্মৃতিস্তম্ভটা হচ্ছে টেক্সট বেস আপনারা জানেন যে এবারে জুলাইয়ের আন্দোলনে লাইন টেক্সট কথা স্লোগান কবিতা এগুলো খুব গুরুত্বপূর্ণ ছিল ওইগুলো দিয়েই এই স্মৃতিস্তম্ভটা তৈরি হচ্ছে এছাড়া আপাতত আমি আর কি কিছু বলা আছে ও একটা কথা বলতে চাই চিত্রঙ্গে যারা আছেন এবং রংপুরে যারা আছেন তাদের উদ্দেশ্যে আপনারা জানেন যে ষোলোই জুলাই আমাদের জুলাই শহীদ দিবস সেদিন আমাদের বেশ কয়েকজন উপদেষ্টা রংপুরে যাচ্ছেন বিশ্ববিদ্যালয়ে ওখানে অবসায় ছড়ানো অনুষ্ঠান আছেন তারাও সেখানে অংশ নেবেন আর চিটং স্টেডিয়াম যেটা কাজির দেউল শহরের ভিতরে সেখানে অনেকগুলো ডকুমেন্টারি প্রদর্শনী আছে কনসার্ট আছে চিট শিল্পীদের এবং ঢাকার শিল্পীদের নিয়ে এবং শেষে ওখানে একটা ড্রোন আর্ট ডিসপ্লে আছে ফলে চিট যারা আছেন তাদের সবাইকে আগাম বলে রাখলাম যে আপনারা প্রস্তুত থাকেন ষোলো তারিখ সকালে আমাদের একটা প্রেস কনফারেন্স হবে সেখানে ওই ষোলো তারিখের লাইন আপনার বলা